আল্লামা জমিরুদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাই হাটহাজারী মাদ্রাসা একজন বাণীর ভিতর তিনিও একজন। তিনি যখন আল্লাহর জিকির করতেন, শুনছি এক পুষ্করিণী পারে বসে যখন লা বলে টান দিতেন, উজানি কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই বলতেন, বাবা লা যখন টানবা আর এইভাবে খেয়াল করো, নাই নাই নাই, আমার পীরগিরি নাই, মুফতিগিরি নাই, মুহাদ্দিসগিরি নাই, ইমামগিরি নাই, আমার টাকা নাই, সম্পদ নাই, বর্মেয়াগিরি নাই, চেয়ারম্যান মেম্বারগিরি নাই, এই বসেন, নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন লা বলে টান দিতেন, পুষ্কুনি পারি সব ডান দিকে উঠে যায়। আবার যখন মাথা ঘুরাইয়ে বলতেন ইল্লাল্লাহ, পুষ্কুনি পারি সব বাম দিকে চলে আসতো। এই জাকিরিন ছাড়া এ ব্যাপার কেউ বুঝবে না।